Phulmalaতে নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। এবারের ভিডিওটা অন্য যে কোনো ভিডিও থেকে আলাদা, আমার খুব পছন্দের এবং ভালো লাগার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ফুলমালাতে আমি সাধারণত ফুল, তারপরে প্রকৃতি, শাড়ি নিয়ে বেশি কাজ করে থাকি, প্রকৃতি নিয়ে কাজ করে থাকি। আমাদের প্রকৃতি আমার ভীষণ পছন্দের, যে কোনো মানুষেরই খুব পছন্দের। আসলে ভালো থাকার জন্যে আমাদের প্রকৃতিতে যে কোনো রকমের জিনিসপত্র দিয়ে দিয়েছে সাজার জন্যে, সাজগোজের জন্যে, বিশেষ করে শাড়ি তৈরির জন্যে বিভিন্ন যে উপকরণ, এটা আমরা প্রকৃতির থেকে পেয়ে থাকি। সেই রকম গয়না, মেয়েদের শাড়ির সাথে গয়না একটা অপরিহার্য একটা উপাদান। গয়না ছাড়া আসলে কোনো কিছুই পরিপূর্ণ হয় না। তো গয়না সাধারণত আমরা বিভিন্ন মেটাল দিয়ে তৈরি করে থাকি, যেমন সোনা, রূপা, তামা, বিভিন্ন রকমের জিনিসপত্র। কিন্তু আপনারা খুব অবাক হবেন যে বীজ, আমাদের বিভিন্ন রকমের যে বীজ আছে, শস্য উপাদান আছে, এগুলো নিয়ে একজন তৈরি করে থাকে বিভিন্ন রকমের গয়না। সে 40 রকমের বীজ নিয়ে কাজ করেছে, তার বেশিও হতে পারে। কিছু বীজ আমার দেখলাম খুব পরিচিত এবং কিছু কিছু বীজ একেবারেই আমার পরিচিত না। সে শুধু বীজ নিয়ে গয়নাই তৈরি করে না, এই বীজের যে উপকারিতা, কোথায় পাওয়া যায় এবং এই বীজ অন্যান্য কি কাজে লাগে, সমস্ত কিছুই সে আমাদের বলে দিবে। সে পড়াশোনা করেছে হলো মৃৎশিল্প নিয়ে চারুকলাতে, পরবর্তীতে পোশাক নিয়ে কাজ করেছে, এখন সে কাজ করছে পুরোপুরি গয়না নিয়ে। এবং গতানুগতিক যে গয়না সেরকম একেবারেই নয়, পুরোপুরি আলাদা রকমের। সে ভাঙতে পছন্দ করে, সে এক রকমের জিনিসপত্র নিয়ে সাধারণত কাজ করে না, বিভিন্ন রকমের এক এক কখনো সে একেবারে সনাতনী পদ্ধতিতে কাজ করে, আবার কখনো সে আধুনিক মডার্ন মানে ফিউশন করতে সে খুব খুব পছন্দ করে। আর তার যে গয়নার উপকরণ সবসময় বীজ থাকে, মাঝে মাঝে অন্য ম্যাটেরিয়াল দিয়েও করে, যেমন সোনা দিয়ে কাজ করেছে, তামা দিয়ে কাজ করেছে। তো কিছুক্ষণ পরেই আমি আপনাদের সেই গয়নাগুলো দেখাবো। আমি যার কথা বললাম ওর নাম হলো মাধুরী সঞ্চিতা স্মৃতি। ওর এই যে সুন্দর সুন্দর গয়নাগুলো যদি আপনারা দেখতে চান, ওর ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ওর একটা পেজ আছে, ফেসবুক পেজ আছে অনলাইনে, সেটার নাম হলো রি। নামটা একটু একেবারেই আলাদা, রি কেন হলো সেটা নিয়েও ও বলবে আপনাদেরকে।
হাই, আমি মাধুরী সঞ্চিতা স্মৃতি। আমি মাস্টার্স করেছি ঢাকা চারুকলা থেকে। আর আমি কাজ করছি এখন, বেসিক্যালি আমি ফ্যাশন ডিজাইনার, কাজ করছি এখন jewellery নিয়ে। তো জুয়েলারিতে আমি প্রাকৃতিক উপাদান নিয়ে কাজ করি। এর মধ্যে আমি প্রথম যে কিনা 50টিরও বেশি বীজ নিয়ে কাজ করছি। বীজের সাথে প্রাকৃতিক উপাদান যেমন মাটি, কাঠ, তামা, রূপা, গয়না, তারপরে সোনা, এইসব মিক্স করে তারপর আমি জুয়েলারির কাজ করছি। এখন আমাদের থিম রয়েছে বীজের সাথে বেনারসি দিয়ে, তো এর সাথেও আমি মেটাল মিক্স করে কাজ করছি। ছোটবেলা থেকেই আমার আসলে ইচ্ছা ছিল প্রকৃতির কাছাকাছি থাকার সবসময়ই। তখন থেকে মার গয়না দেখতাম, বিভিন্ন রুবি, পান্না এগুলো দিয়ে কাজ করতে। তখন আমি ভাবতাম যে কিভাবে চিকচিক ভাবটা বাদ দিয়ে ওইখানে ম্যাট কোনো কিছু বসানো যায় কিনা। ছোটবেলায় আমার সাবজেক্ট ছিল সিরামিক্স, আমি সিরামিক্স নিয়ে পড়াশোনা করেছি। যদিও সিরামিক্সের আমার কোনো কাজ আপাতত এখানে নেই, কিন্তু আমার সংগ্রহে অনেক সিরামিক্সের জিনিসপত্র আছে। এটা একটা ছোট্ট গণেশ, এটা আমি শান্তিনিকেতন থেকে কালেক্ট করেছি। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে আছে। কিন্তু এরপরে যখন আমার কাজের ইয়ে সৃষ্টি হয়, কাজ কর্ম স্থলে যাওয়া লাগে, তখন আমি প্রথমেই জয়েন করি রঙে। রঙে আমি কিছুদিন কাজ করার পর যাত্রা, তারপরে আড়ং, তারপরে অরণ্য, তারপর ফ্রেন্ডশিপ, মানে বাংলাদেশের নামি দামি সব কয়টা ব্র্যান্ডের সাথে আমি কাজ করেছি। কিন্তু আমার মনের যে ক্ষুধাটা রয়ে যায় অ্যাজ এ ফ্যাশন ডিজাইনার, ওই ক্ষুধার জন্যই আসলে আমি আবার ফিরে আসি আমার প্রেরণার ডাকে। সেইখান থেকে আসলে আমার এই বীজ নিয়ে কাজ করা। আমি বলবো যে আমি আসলে একদমই গতানুগতিক কাজ করি না, যেহেতু বীজ নিয়ে কাজ করি, মেটাল টেটাল দিয়ে, সেই ক্ষেত্রে আমার কাজের ভিন্নতাও রয়েছে। আমি 2022-এ একটা এক্সিবিশন করেছি আলিয়াসে, সম্পূর্ণ বীজের jewellery নিয়ে। ওখানে সবাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে এবং আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। ওই অনুপ্রেরণার হাত ধরে আবার আমার পথ চলা। আর এই কাজ করতে করতে আমি ছোট একটা ব্র্যান্ড দাঁড় করিয়ে ফেলেছি। আমার ব্র্যান্ডের নাম রি। রি মূলত এসেছে ঋতু শব্দটা থেকে। আর যেহেতু প্রকৃতি আবর্তিত হচ্ছে ঋতুর উপর, এবং বিভিন্ন ঋতুতে বিভিন্ন বীজের গন্ধ, বিভিন্ন ঋতুর গন্ধ পাওয়া যায়, সেখান থেকে আসলে ঋতুকে নেয়া। এরপরে ঋতুচক্রের সাথে আমরা যারা মেয়েরা গয়না পরি, এখন মেয়েরা গয়না পরে, আগে তো ছেলেরা গয়না পরতো, অনেক অনেক আগের কথা বলছি, ইতিহাস। তো এরপরে মেয়েরা যেহেতু ঋতুচক্রের সাথে জড়িত, ওইখান থেকেও আসলে রিটা নেয়া, মানে ঋতুচক্রের সাথে আবর্তিত সবকিছুর জন্যই এই নামটা আমি সিলেক্ট করি। আসলে দেখানো হচ্ছে কি বীজের মধ্যে কতটা প্রাকৃতিক রং পাওয়া যায়। যেমন এটা একটা বীজের মালা, এইখানে অনেক বীজ আপনি দেখবেন এটা গিলার উপরে পেইন্ট করা এবং বাকি সব বীজগুলো এক একটা প্রত্যেকটা প্রাকৃতিক রং, যেমন এটা চন্দন বীজ যেটাকে রঞ্জনা বলা হয়, এইটা সাদা, সাদা না অফ হোয়াইট, এটা কুমড়ো বীজ, এটা রাবার বীজ, এটা বকুল বীজ। বীজের এই বীজগুলোর কত সুন্দর বীজ। আর এই বীজগুলো কিন্তু আসলে রং বা দেখতে অনেক সুন্দর না, এগুলোর নামও অনেক সুন্দর। যেমন জয়পাতি বললাম আপনাকে, বকুল বীজ, রাবার বীজ, এটা হচ্ছে গিয়ে পিন্দুক, কুমড়ো ফল, সুন্দর সুন্দর নাম। এটা পিন্দুক, লাটারা আছে, নজরগোটা আছে কালো, এটা আছে বইচি অ্যাশ কালারের। অনেক সুন্দর সুন্দর বীজ এখানে আছে এবং অনেক সুন্দর নামের, সুন্দর রঙের। এই রং নিয়ে আসলে আমাদের খেলা, বিশেষ করে আমার খেলা রং আর বীজ নিয়ে, কারণ আমি চাই প্রকৃতির কাছাকাছি থাকতে। এখন আমরা অনেক দূরে সরে আসছি প্রকৃতির, কিন্তু আসলে আমাদের উচিত প্রকৃতির কাছাকাছি থাকা, কারণ আমরাও প্রাকৃতিক। সো that এই জন্যই আমার আসলে এই বীজ নিয়ে কাজ করা। আমি তো আপনাদেরকে বললাম যে 50টিরও বেশি বীজ নিয়ে আমি কাজ করছি, কিন্তু আসলে 50টির বেশি না, আমার মনে হয় এর চেয়েও বেশি হতে পারে আমার বীজের কালেকশন। যেমন এই দেখেন এই মালাটা, এই মালাটা আপনাকে দেখলে মনে হবে পাথর, কিন্তু এই মালাটার এইটা একটা বীজ, এই বীজটার নাম লাটারা, এবং এর একটা ইতিহাস আছে, এর একটা স্টোরি আছে। এই লাটারা হচ্ছে গিয়ে শ্রীলঙ্কায় বা বিভিন্ন জায়গায় কুমিরের ফার্মে কুমিরের খাবারের জন্য এটার ভিতরে যে একটা পাউডার আছে, সাদা পাউডারটা ব্যবহার করা হয়। আর আমি এনে প্রসেস করে এই মালাটা করেছি। এটা রুদ্রাক্ষ আর এটা চন্দন, যেটা রঞ্জনা নামে আপনারা চেনেন। তো এই মালাটা হচ্ছে গিয়ে আমি গড়েছি। এরকম বিভিন্ন বীজ আসলে আমার কালেকশনে আছে এবং বিভিন্ন বীজের সাথে আমি নতুন নতুন করে প্রতিদিন পরিচয় হচ্ছি। কাঁঠাল পাতার আদলে করা এরকম আমার মালাও আছে, এখন কাছে নেই, আমি দুঃখিত দেখাতে পারছি না, কিন্তু বিভিন্ন রকমের জিনিস আমি তৈরি করছি। তারপরে এটা দেখেন, কাঠের উপর পাটের বেনি করে আমি চুড়িটা করেছি। এটা একেবারেই পাটের সুতা দিয়ে, মোটা সুতা দিয়ে করা একটা বালা। এইটা হচ্ছে গিয়ে গামছার আঁচলের যে কটা রং আছে ওই আঁচলের রঙগুলো দিয়ে কটন সুতা দিয়ে গামছার চুড়ি বলি এটা আমি এটাকে, মানে এটা হচ্ছে গিয়ে পাটের ডাই করা পাটের দড়ি দিয়ে চুড়িটা বানানো। মানে আমি একটু চেঞ্জ এনেছি বীজের সাথে, একটু পাট জুট সব কিছু ন্যাচারাল এলিমেন্ট।
গয়নার সাথে যেমন মানুষের গলার হার, গলার মালা, লকেট এগুলো পছন্দ, এর সাথে মেয়েরা হাতের চুড়িও অনেক পছন্দ করে। আমার ভীষণ পছন্দের একটা জিনিস হাতের চুড়ি। মেয়েরা প্রায় সব মেয়েই, বাংলাদেশের সব মেয়েই শঙ্খ, কাচের চুড়ি এসব পছন্দ করে এবং এসব পরেও আসছে। সো ওই ভাবনা থেকেই আমার মতো করে প্রাকৃতিক যেসব উপাদান ওগুলো দিয়ে কিছু বালা করা, পাটের ডাইয়ের সুতা দিয়ে, পাটের সুতার বেনি করে, আর যেহেতু আমরা এবার বেনারসি দিয়ে কাজ করছি, বেনারসির কাপড় দিয়ে এটা। আর এই চুড়িটা হচ্ছে গিয়ে চন্দনের চুড়ি, চন্দন, এটা হচ্ছে কি তামা পিটিয়ে গোল করে তারপরে চন্দন এটার ভিতরে গেঁথে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা চুড়ি। এটা হচ্ছে গিয়ে অ্যাডজাস্টেবল, ছোট বড় করা যাবে। সো এভাবেই কাজ করছি আমি। আর বাংলাদেশের মেয়েদের খোপার কাটা, চুল তো সবারই অনেক পছন্দ, বড় চুল, বড় চুলের খোপা। তো এটা হচ্ছে খোপার কাটা একটা। আর আমাদের সংস্কৃতির সাথে আলপনাটা ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত। আমি বাংলাদেশের অনেক প্রত্যন্ত অঞ্চল ঘুরেছি, অনেক গ্রাম ঘুরেছি। ওখানে দেখেছি মহিলারা যেমন চালের গুঁড়ি দিয়ে আলপনা করে, ওই আলপনা আমার মাথায় ঢুকে আছে। এরপরে তো চারুকলায় পড়াশোনা, ওই আলপনার কিছু মোটিভ দিয়ে আমি খোপার কাটা করার চেষ্টা করেছি। এই কাটাগুলো আসলে ঠোকাইয়ের কাজ। এই কাজগুলো অনেক আগে আমাদের দেশে ছিল, এখন অনেক বিলুপ্ত প্রায়। এখন ডাইসের কাজ চলে আসা, এই ঠোকাইয়ের কাজগুলো আর হয় না। কিন্তু ঠোকাইয়ের কাজে একটা মজা হলো গিয়ে, এই কাজের মজাটা হচ্ছে গিয়ে, কোনো ধরেন আপনি এখানে চারটা ফুল, কোনো ফুলই সমান হবে না, হাতের তৈরি বলে এক একটা ফুল এক এক রকম, এটা ছোট বড়। তো এই ঠোকাইয়ের কাজ দিয়ে আমি খোপার কাটাগুলো করেছি, যদিও এগুলো দস্তার করা, কিন্তু রূপার প্রলেপ দিয়েছি আমি, এর মধ্যে কিছু পুঁতি বসিয়েছি। তো এভাবেই কাজ করা আমার। এই গয়নাটা ডাইসের নকশার উপরে আমি বেনারসি বসিয়েছি, যেহেতু এখন থিম আমার বেনারসি। এর সাথে মাদার পার্ল আর চন্দন দিয়ে কাজ করেছি। ভীষণ সুন্দর এই গয়নাটা, একটু রুদ্রাক্ষ আছে। তো এটা একটা বেশ জাঁকজমকপূর্ণ, যেটাকে গর্জিয়াস বলে, এরকম একটা গয়না। এটাও বেনারসির গয়না, বেনারসি কাপড় উপর রেজিন করে গয়নাটা করা, আর কাজ ভাঙা, কিন্তু এই কাজ ভাঙাগুলো প্লাস্টিকের না, অরিজিনাল স্টোনের কাজ ভাঙা। কাজ ভাঙা নাম, কিন্তু স্টোন ভাঙা আসলে এগুলো, কিন্তু বাজারে গেলে কাজ ভাঙাই বলতে হয়। তো এইভাবে আমরা কাজ করছি। এটার কিছু আংটিও আছে, এই যে এটার সাথে মিল রেখে কিছু আংটিও করেছি আমি, এই যে মাদার পার্লার চন্দন দিয়ে দুই পাশে। তো এভাবেই কাজ করে যাচ্ছি প্রাকৃতিক উপাদান দিয়ে। এই।
আমি আসলে প্রকৃতি ও শিল্পের সাথে বাঁচতে চাই ও বেড়ে উঠতে চাই। আমি গয়না করার পাশাপাশি যেহেতু আমি একজন ফ্যাশন ডিজাইনার, এখন আমি কিছু পোশাকও নিয়ে এসেছি রিতে। পোশাকের আগে আগে আমি আপনাদেরকে কিছু ব্যাগ দেখাচ্ছি, যেটাও আমি রিয়ের জন্য করেছি। এটা হচ্ছে জামদানি দিয়ে কিছু বটোয়া, এবং এখানেও আমি বীজ দিয়েছি, চন্দন দিয়েছি, আর একটা ছোট স্টোন দিয়েছি। এটা যেমন একটা পোকা, হাতে বানানো একটা পোকা, অনেক নিখুঁত করে, আর একটা ছোট্ট ঘন্টি। তো এটা যেমন কাপড় দিয়ে বানানো মাছ, এই মাছ ব্যাগের উপর ঝুলিয়ে দিয়েছি। এটা যেমন তামার পাত, এটা ব্যাগে ঝুলিয়ে দিয়েছি। তো এই ব্যাগ ছাড়াও আমি পোশাকও করছি এখন, বিশেষ করে বটম করছি এখন, বটম পাইপলাইনে আছে। আর এরপরে আপনারা কিছু কুর্তি, টপসও পেয়ে যাবেন। আশা করি আপনারা রিয়ের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন।